উপস্থিত পরম পূজ্যপাদ ভক্তিবেদান্ত মধুসূদন মহারাজের চরণ কমলে দাস অনন্ত কোটি সাষ্টাঙ্গ প্রণাম। সকল ভক্তমণ্ডলী সকলের চরণে অধমের অনন্ত কোটি সাষ্টাঙ্গ প্রণাম। অপার করুণা কৃপা মহারাজা আমার পরে, ওনার জন্য এতদূর আসা। তো সংক্ষিপ্ত রূপে বলা, যতটুকু মহারাজের কৃপাতে যতটুকু বলতে পারি। শাস্ত্রে বলা হয়েছে যে গুরু চরণাশ্রয় করার উদ্দেশ্যগুলি অনেকগুলি মহারাজ বলেছেন একটু আগে। বিশেষ উদ্দেশ্যগুলির মধ্যে একটি উদ্দেশ্য কি? শাস্ত্রে বলা হয়েছে তত দুঃসঙ্গ মোত সিজ্জ সৎস সজ্জিত বুদ্ধিমান সন্ত এব ছিন্দন্তি মনোব্যাসঙ্গ মুক্তি। গুরু গুরু কৃপার ফলটা কি, চরণাশ্রয়ের ফলটা কি এবং কারা করতে পারবে? তত দুঃসঙ্গ মোত সিজ্জ সৎস সজ্জিত বুদ্ধিমান, যারা বুদ্ধিমান ব্যক্তি তারাই শ্রী গুরু পাদপদ্মের চরণে নিজেকে আত্মসমর্পণ করতে পারবে। বুদ্ধিমান ব্যক্তি দুঃসঙ্গ ত্যাগ করে সৎসঙ্গে নিযুক্ত হতে পারবে, বুদ্ধিমান ব্যক্তি। আর নিযুক্ত হওয়ার ফলটা কি? শান্ত এবস্য ছিন্দন্তি মনোব্যাসঙ্গ মুক্তি। গুরু চরণাশ্রয় করার ফলে আমাদের যত প্রকার খারাপ বস্তুগুলি আছে, যে শ্রীল ভক্তিবিনোদ ঠাকুর তার কীর্তনে বলেছেন, ভক্তির প্রতিকূল কর্ম বর্জন অঙ্গীকার। এই ষড়ঙ্গ শরণাগতির মূল যে অঙ্গটি ভক্তির প্রতিকূল অঙ্গ বর্জন নিকটস্থ মায়া যা আমাদেরকে জাপটিয়ে ধরতে চায়, সেই মায়াকেই ছিন্দন্তি, দূরে সরিয়ে দিতে পারে শ্রী গুরুদেব। সন্ত এবস্য ছিন্দন্তি, সমস্ত প্রকার মায়া থেকে দূরীভূত করে মনোব্যাসঙ্গ মুক্তি, আমাকে কৃষ্ণ ভজনে নিযুক্ত করতে পারে। এই সামর্থ্য অন্য কারণেই, জগতে এই সামর্থ্যটি কারণে এই সাক্ষাৎ রিত্যেন সমস্ত শাস্ত্রে, সমস্ত শাস্ত্রে যার গুণকীর্তন করা হয়, যিনি আমাকে কৃষ্ণ ভজনের যোগ্য দেহ প্রদান করতে পারেন। কৃষ্ণ ভজন যোগ্য দেহ শুধু প্রদান করতে পারে না, কৃষ্ণ ভজনের জন্য যত প্রকার পরিস্থিতি দরকার সেটিও শ্রী গুরুদেব প্রদান করতে পারেন। মনোব্যাসঙ্গ মুক্তিভি, মুক্তি অর্থাৎ ভগবানের শ্রীপাদ পদ্মের সেবার সামর্থ্য প্রদান করেন। তো শাস্ত্রে আরো বলা হয়েছে যে এই গুরু কৃপা কি পাওয়া এত সহজ? এত সহজে কি গুরু কৃপা পাওয়া যাবে? ব্রহ্মাণ্ড ভ্রমিতে কোনো ভাগ্যবান জীব, সকলে পাবে না।
এমন নয় যে সবাই পেয়ে যাবে। ব্রহ্মাণ্ড ভ্রমণ করতে করতে চুরাশি লক্ষ যোনি ভ্রমণ করতে করতে কোনো ভাগ্যবান জীব গুরু কৃষ্ণের প্রসাদে পায় ভক্তিলতা বীজ। ব্রহ্মাণ্ড ভ্রমণ করতে করতে কোনো ভাগ্যক্রমে গুরু কৃষ্ণের প্রসাদে ভক্তিলতা বীজ। আর ভক্তিলতা বীজ পেয়ে গেলেই হবে, তাতে কৃষ্ণ ভজে করে গুরুর সেবন। এখানে অধিক প্রাধান্যতা দেওয়া হয়েছে কৃষ্ণ ভজন থেকেও গুরুর সেবন। আমার পরম গুরুদেব শ্রীল ভক্তি প্রজ্ঞান কেশব গোস্বামী ঠাকুর একটি কথা বলেছিলেন, সর্ব আরাধনা থেকে শ্রেষ্ঠ বিষ্ণু আরাধনা। পরম গুরু মহারাজ বলেছেন সেই আরাধনা বিষ্ণুর আরাধনা থেকেও শ্রেষ্ঠ শ্রী গুরু পাদ পদ্মে আরাধনা। কেন শাস্ত্রে এটাও বলা হয়েছে যে মন্ত্র মূলাং গুরুর বাক্যাং মোক্ষ মূলাং গুরুর কৃপা ধ্যান মূলাং গুরুর মূর্তি পূজা মূলাং গুরুর পদম। একমাত্র শ্রী গুরু পাদ পদ্মের আরাধনাতেই ভগবত কৃপা পাওয়া যাবে, একমাত্র শ্রী গুরু পাদ পদ্মের স্মরণেই ভগবত কৃপা পাওয়া যাবে, একমাত্র গুরু পাদ পদ্মের চিন্তা করলেই ভগবত কৃপা পাওয়া যাবে। কেন এই আমাদেরকে এই দুঃসঙ্গ থেকে মুক্ত করার সামর্থ্য একমাত্র তারই আছে, অন্য কারণেই। একটা ছোট সংক্ষিপ্ত গল্পের মাধ্যমে বলি, ছোট্ট বিষয়, যে একজন শিষ্য, গুরুদেব তাকে আদেশ করেছে যাও তুমি ভিক্ষা করে নিয়ে আসো। তো শিষ্য ভিক্ষা করতে গিয়েছে, ভিক্ষা করতে করতে দশ বাড়ি ভিক্ষা করতে গিয়ে অন্তিম বাড়িতে যখন দরজা ধাক্কা দিয়েছে, সেই গৃহে একজন তান্ত্রিক থাকতেন, সে তন্ত্র সাধনারত। এমন সময় শিষ্য গিয়ে দরজা ভিক্ষা যাওয়ার জন্য বাড়ি দিয়েছে, তার তন্ত্র সাধনায় ব্যাঘাত ঘটেছে। দরজা খোলা মাত্রই যখন দেখছে ভিক্ষা চাইছে, তখন সেই তান্ত্রিক এই শিষ্যকে অভিশাপ দিল, তুমি আমার তন্ত্র সাধনায় ব্যাঘাত ঘটিয়েছো, তোমাকে অভিশাপ দিচ্ছি, আজ কালকে সকালে সূর্য উদয় তুমি দেখতে পাবে না। অবোধ বুদ্ধি শিষ্য সে চলে এসে গুরুদেবের কাছে এসে বলছে, গুরুদেব আমি তো আপনার আদেশে ভিক্ষা করতে গিয়েছিলাম, কিন্তু আমি অভিশাপ পেলাম যে আগামী কালকে সূর্য আমি দর্শন পাবো না। আপনি কৃপা করুন, আপনার যদি ইচ্ছা হয় তাহলে তাই হবে, কোনো অসুবিধা নেই। তো গুরুদেব আর কিছু করলেন না। রাত্রিবেলে যখন গুরুদেব বিশ্রামে গেলেন, গুরুদেব বললেন আজকে আমার পা খুব ব্যথা করছে, তুমি আমার পা টিপে দাও, যতক্ষণ আমি বলবো ততক্ষণ তুমি আমার চরণ ছাড়বে না, আমার ব্যথা হচ্ছে। শিষ্য তাই, অর্থাৎ গুরু মুখ পদ্ম বাক্য, গুরুদেব যদি বলে দিয়েছেন যে পা টিপতে, তো সারা রাতই পাই টিপলো। সারা রাত পা টিপতে টিপতে সকালে সূর্য উদয় হয়েছে, তখনও পায়ে টিপছে। সূর্য উদয়ের পর গুরুদেব উঠে বলছে, কি হলো, তোমার কোনো কিছু হয়েছে কি? দেখো সূর্য উদয় হয়ে গেছে। তাহলে এখানে কি শিক্ষা? যে যমেরও ক্ষমতা নাই, যদি কেউ গুরু পাদ পদ্মে তার পূর্ণ শ্রদ্ধা ভক্তি রেখে সেই সেবায় নিযুক্ত হয়, তবে যমও তাকে নিতে আসতে পারবে না। সেই শিষ্যকে নেওয়ার জন্য সেই তান্ত্রিক শত প্রকার চেষ্টা করেছিল, কিন্তু যে গুরু পাদ পদ্মের সেবার এত সামর্থ্য, এত শক্তি, তার মৃত্যু তাকে স্পর্শ করতে পারলো না। এই হচ্ছে গুরুকরণ, এই হচ্ছে গুরু চরণ আশ্রয় করার ফল। আর সব থেকে ঊর্ধ্ব শ্রী ব্রহ্ম সংহিতায় ব্রহ্মা বলেছেন গুরু কৃপার ফলটা কি।
গুরুদেব কি দেন আমাদেরকে? এতক্ষণ তো আমরা শুনলাম গুরুদেবের কৃপা হলে আমাদের নরক যেতে হবে না, গুরুদেবের কৃপা হলে কৃষ্ণ ভজন করতে পারবো। এই ব্রহ্মা তার ব্রহ্ম সংহিতায় বলেছেন গুরুদেব আমাদেরকে কোন বস্তুটি প্রদান করেন যার দ্বারা কৃষ্ণকে আমরা দর্শন করতে পারবো। প্রেমাঞ্জন ছুরিতা ভক্তি বিলোচনে না, যে প্রেম অঞ্জন প্রদান করেন, যেই অঞ্জনের দ্বারা ভক্তি দেন। যখন আমরা দীক্ষা দীক্ষার সময় গুরুদেব এই ভক্তি রূপী অঞ্জন প্রদান করেন, তার ফলে কি প্রেমাঞ্জন ছুরিতা ভক্তি বিলোচনে না সন্ত সদৈব হৃদয়েষু বিলোকায়ন্তি। যে গুরু কৃপা হলে আর গুরুদেব যদি ভক্তির অঞ্জন প্রদান করেন, সন্ত সদৈব হৃদয়েষু বিলোকায়ন্তি, হৃদয়ে সর্বদা ভগবত দর্শন করতে পারবে। এটা হচ্ছে গুরু কৃপার সর্বশ্রেষ্ঠ কারণ, যে গুরু চরণাশ্রয়ের সর্বশ্রেষ্ঠ কারণ যে ভগবত স্মরণ। সন্ত সদৈব হৃদয়েষু বিলোকয়ন্তি ইয়ং শ্যাম সুন্দর অচিন্ত গুণ স্বরূপম। অর্থাৎ গুরু কৃপা, গুরু চরণাশ্রয়, হরিনাম সবকিছুর উদ্দেশ্য এই কৃষ্ণ ভজন এবং কৃষ্ণ দর্শন। যা যে অচিন্ত বস্তুকে প্রদান করার সামর্থ্য যার আছে তিনি হচ্ছেন শ্রী গুরুদেব। তাই শাস্ত্রে বলা হয়েছে গুরু সাক্ষাৎ কৃষ্ণের স্বরূপ। শাস্ত্রের প্রমাণে গুরু রূপে কৃষ্ণ কৃপা করেন ভক্তগণে। তো নিজে আসেন না কৃপা করতে, তিনি আসেন শ্রী গুরু পাদ পদ্মের রূপ ধারণ করে। গুরু রূপে তিনি আমাদের মতো কলিহত জীবকে উদ্ধার করার জন্য এই মর্তলোকে সাধারণ মনুষ্যের মতো রূপ ধারণ করে তিনি আসেন, কিন্তু তিনি সাধারণ মনুষ্য নন, তিনি সাক্ষাৎ কৃষ্ণের স্বরূপ। তাই তো তারা আমরা গুরু চরণ আশ্রয়ের জন্য বিশ্বনাথ ঠাকুর বলেছেন যে কি বলেছেন, যস্য প্রসাদ ভগবত প্রসাদ যস্য প্রসাদ নতি কুতয়পি। যার কৃপা হলেই কৃষ্ণ কৃপা হবে, আর যার কৃপা না হলে কৃষ্ণ কৃপা অসম্ভব। ধ্যায়ং স্তুবাং তস্য যশস্ত্রী সন্ধ্যাম বন্দে গুরু শ্রী চরণারবিন্দম। সেই গুরু পাদ পদ্মে আমরা চরণ বন্দনা করি, যার কৃপাতে আমার এই দুর্লভ মনুষ্য জন্ম সার্থকে আমরা ভগবত চরণে সমর্পণ হতে পারবো। বাঞ্ছা কল্পতরুভশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। জয় পরম পূজ্যপাদ ত্রিদণ্ডী স্বামী ভক্তি কুমার ঋষিকেশ গোস্বামী মহারাজ কি, পরম পূজ্যপাদ নিতলা প্রবিষ্টম বিষ্ণুপাদ।